বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা বিদেশে থাকা কাউকে সারা জীবনের জন্য প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যার জন্য করবেন, সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল্প, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং লজ্জা স্থানের মধ্যে এমনভাবে আপনার জন্য আকর্ষণ, প্রেম, মহব্বত, ভালোবাসা এমনভাবে জন্ম নেবে সে আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত হয় অথবা আপনার সাথে যোগাযোগ না করবে। আপনারা দেখবেন আপনাদের প্রিয় মানুষ যাকে আপনি পছন্দ করেন, সারা জীবনের জন্য পেতে চান, ওই মানুষটিকে নিয়ে যখন আপনি চিন্তা করেন আপনার তার প্রতি কী ধরনের আকর্ষণ সৃষ্টি হয়, ঠিক তার ভিতরেও এর চাইতেও 1000 গুণ বেশি আকর্ষণ সৃষ্টি হবে আপনার জন্য, তার চাইতেও বেশি সে চিন্তা করতে থাকবে। শুধুমাত্র আপনাকে আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে, যাতে করে একটু এদিক সেদিক না হয়, সেদিকে খেয়াল রেখেই আপনাকে আমল করতে হবে। একটি আমল পরিপূর্ণ কিভাবে হয় এবং পরিপূর্ণতার জন্য যা যা করতে হয় পুরো বিষয়টি এই আমলের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটি আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার নিজের স্বামী অথবা স্ত্রী অথবা কাউকে আপনি অনেকবার আপনার প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে শত শতবার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাকে পাওয়ার জন্য, অথবা দেখা গিয়েছে যে আপনি কোনো মানুষকে খুব বেশি ভালোবাসেন, পছন্দ করেন, তাকে সারা জীবনের জন্য পেতে চান, কিন্তু বলতে সাহস পাচ্ছেন না, যদি কোনো কারণে মানা করে দেয় সেক্ষেত্রে আপনি টিকতে পারবেন না বা সহ্য করতে পারবেন না। ঠিক সেই ব্যক্তিকে তার মুখ থেকে বলানোর জন্য আপনি এই আমলটি করতে পারবেন। অথবা দেখা যায় আপনার আগের কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারো মেয়ের প্রতি অথবা অন্য কোনো ছেলের প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তার প্রতি দেওয়ানা হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য এই আমল করতে পারবেন। এমনকি আপনি চাইলে কারোর সাথে আপনার সম্পর্ক আছে কিন্তু সেটা গভীর না, সেই সম্পর্ককে গভীর থেকে গভীরতম রূপ দিয়ে প্রেমে পাগল পাড়া করে তাকে বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এই আমল করতে পারেন। আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজনকে, আপনার বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, আপনার হচ্ছে অন্যান্য কোনো আত্মীয় স্বজন, অথবা দেখা গেছে যে আপনি অন্য কোনো ব্যক্তিকে যাকে পাগলের ন্যায় ভালোবাসেন, পাগল পাড়া করে আপনার কাছে হাজির করতে চান, সে দেশের বাইরে আছে, তা আপনাকে কোনো রকম পাত্তা দিচ্ছে না, আপনাকে কোনো রকম সহ্য করতে পারছে না, আপনার নাম শুনলে তেলে বেগুনে জ্বলে উঠছে, এমন কোনো ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। যখনই আপনি এই আমলটি করবেন, সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, অন্য কারো কথা ভাবতে তার ভালো লাগবে না। যখনই আপনার কথা স্মরণ হতে থাকবে, তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউই হতে পারে না, এবং আপনার ভালো ভালো দিকগুলো তার স্মরণ হতে থাকবে, খারাপ কোনো কিছুই তার মনে থাকবে না। এবং খারাপ দিকগুলো, আপনার খারাপ দিকগুলো তার কাছে ভালো লাগতে শুরু করবে। এই যে তলসামের খাদেম রয়েছে তারা তার এমন হালাত করবে যে তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলার জন্য পাগল পাড়া থাকবে, অন্য কারোর সাথে কথা বললে সে শান্তি পাবে না। তার দুই কান আপনার কণ্ঠ শুনলেই আনন্দে আত্মহারা হয়ে যাবে, আপনার কথাই সে শুধু শুনতে চাইবে। তার দুই চোখ আপনাকে দেখার জন্য এমন পাগলের ন্যায় হবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এক কথায় আপনার কাছে আসার আগ পর্যন্ত, আপনার সাথে যোগাযোগের আগ পর্যন্ত, আপনার সাথে কথা বলার আগ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম করতে ভালো লাগবে না। কেউ বাধা দিলে সে সাথে সাথে তার দুশ্মনে পরিণত হবে। এমনকি সে পাগলের ন্যায় ছুটে আপনার কাছে এমনভাবে আসবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। একটি মানুষ কয়েকদিন আগেও, কিছু মুহূর্তেও আগেও আপনাকে সহ্য করতে পারতো না, আপনার নাম শুনতে পারতো না, সেই মানুষটি এখন আপনার জন্য এমন দেওয়ানা হবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। শুধু এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমে আপনাকে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, আর এই আমল দ্বারা আপনি পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন এই কথা মনে প্রাণে চিন্তা করে আমল করবেন। কোনো সন্দেহ করবেন না, সন্দেহ আপনার আমলকে একেবারে শেষ করে দিবে। আপনি যা মনে মনে চিন্তা করবেন এই তালসামের খাদেমগণ বুঝতে পারবে এবং সেই অনুযায়ী আপনার জন্য কাজ করে দিবে। যদি সন্দেহ করেন তারা কোনোদিন আপনার কাজ করে দেবে না। অতএব আপনারা যারা সন্দেহ করেন আমলের মধ্যে, আপনারা নিজেরাই আমলকে নষ্ট করে দেন, আপনারা এটা হয়তো বা জানেন না। অতএব হচ্ছে পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করবেন। এই আমল করার শুরুতে আপনি যে কাজটি করে নেবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে রুহানি জগৎ থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমল করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। আর এই আমলটি করতে পারবেন শুক্রবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার। আপনি এই কয়দিন আমল করতে পারবেন। তবে এই আমলগুলো করার বিশেষ কিছু মুহূর্ত রয়েছে, আর সেই সময় যদি আমল করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে পড়লে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনি পূর্ণাঙ্গ জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং বিশেষ জগতের এত চমৎকার আমল পাবেন যেগুলো আপনি পেয়ে আনন্দ আত্মহারা যাবেন। কারণ প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। শুধু আপনাকে সঠিক নিয়ম জানতে হবে আর সঠিক নিয়মে আমল করতে হবে। এই আমল করার জন্য বাজার থেকে একদম একটি মম কিনে আনবেন। যখন মমটি কিনবেন ডান হাত দ্বারা ধরবেন, দোকানদার যখন আপনাকে দিবে, আর মনে মনে চিন্তা করবেন যে এই মম নাই, যার জন্য আমল করছেন এটি সে, এবং তাকে পুড়িয়ে আপনি হচ্ছে আপনার প্রেমে পুড়িয়ে সারখার করে ফেলবেন, তাকে আপনার ঘরে নিয়ে আসতেছেন, এটা চিন্তা করে আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সুই দ্বারা প্রথমেই হচ্ছে এই যে তালসামটি রয়েছে মমের গায়ে আপনি হচ্ছে এইভাবে লিখবেন। এটি লেখা খুবই সহজ, আশা করি লিখতে আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। ঠিক মোমের যে উল্টা পিঠ থাকবে, এই উল্টা পিঠে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই তালসামের দাসেরা, তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করতে, আকৃষ্ট করতে, বাধ্য বশ করতে, অন্ধ অনুগত করতে, আমার প্রেমে দেওয়ানা করতে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তবে যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু। আপনি অতটুকু কথা লিখে ফেলবেন আরবিতে। লিখার পর মমের গায়ে আপনি আগুন ধরে দিবেন, একটু দেরি করবেন না, মমটি জ্বলতেই থাকবে আর আপনি পবিত্র কোরআনে চলে আসুন। তবে যদি কোরআন তেলাওয়াত করতে না জানেন তাহলে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেটা দেখাবো সেটার বাংলা উচ্চারণ আপনি দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনি যেটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করে ফেলবেন। এই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করার পরে আপনাকে তাওকিল বলতে হবে। মম কিন্তু জ্বলতেই থাকবে। তাওকিল বলবেন এইভাবে, বাংলায় বললে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কদ লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম, মাফ করবেন, আপনার হচ্ছে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা আজালু আলা আজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি যখন এইভাবে পুরোপুরি হচ্ছে এই কথাগুলোকে বলবেন, দ্বিতীয়বার আবার এই সূরাটি পাঠ করা শুরু করবেন ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। তবে দ্বিতীয়বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম না পাঠ করে শুরুতে শুধু একবার বিসমিল্লাহ পাঠ করবেন। দ্বিতীয়বার হচ্ছে ওয়ালাহুম আযাবুল হারিকে গিয়ে আপনাকে যে তাওকিলটা একটু আগে বললাম ওই তাওকিল আপনাকে আরবিতে হোক আর বাংলাতে হোক বলতে হবে। ঠিক এইভাবে সূরাটিকে মোম জ্বলতে থাকবে, আপনি 45 বার পাঠ করবেন। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি মম কিন্তু জ্বলতেই থাকবে। সবচেয়ে মহামূল্যবান যেটি পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য। আল্লাহ তাআলা জিনদেরকে কালাম দ্বারা বেঁধে রেখেছেন। ঠিক এই যে বিশেষ কথাটি, এইটার মধ্যে অন্যতম একটি কথা, জিনদের কালাম দ্বারা বেঁধে রাখার মধ্যে এটি গোপন কথা বলে দিলাম। এই কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন। অতএব হচ্ছে আপনাকে এই কথাটি হয় পাঠ করতে হবে অথবা নিজে আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জামালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতামিম বিসউবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি এই আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকে হয় 7 বার অথবা 21 বার শুনবেন, অথবা নিজে পাঠ করবেন 7 বার অথবা 21 বার। মম কিন্তু জ্বলতেই থাকবে। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন এজাজত নেবেন, আপনারা আমার সাথে কথা বলা মাত্রই আপনারা কোন স্তরের মানুষ সেটা আমি বুঝে ফেলবো। আপনারা যে মাপের লোক হবেন আমি সেই ধরনের এজাজত দিব ইনশাআল্লাহ। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, মমটা জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। শেষে হচ্ছে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া ওয়াদুদু আপনারা হচ্ছে 100 বার পাঠ করবেন আর আল্লাহ তাআলার কাছে মনে মনে ফরিয়াদ করবেন সে যেন দ্রুত এসে উপস্থিত হয়। আপনার মোম জ্বলে শেষে পুরো আমল করা শেষ, আপনি দেখবেন আপনার ওই ব্যক্তি হয় নিজে থেকে উপস্থিত হয়েছে কাছাকাছি থাকলে, অথবা সে উপস্থিত হচ্ছে আপনাকে জানাচ্ছে, দেশের বাইরে থাকলে সাথে সাথে সে আপনার সাথে যোগাযোগ করবে, একটু ধৈর্য ধারণ করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।